খালেদা জিয়ার শক্তিশালী আস্থাভাজন কোনো দল আছে? ভারপ্রাপ্ত মাননীয় তারেক রহমান চেয়ারম্যান সাহেবের আস্থাভাজনের কোনো দল আছে? 28 তারিখ থেকে হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথে অংশদারি কোনো দল আছে? রহিম ভাইয়ের নেতৃত্বে রাজপথ কাঁপানো কোনো দল আছে? সেই দল মৎস্যজীবী, সেই দল মৎস্যজীবী, রাজপথে তারেক জিয়ার, খালেদা জিয়ার, জনগণের, রহিম ভাইয়ের, সবার জনগণের, আন্দোলনে, মিছিলে, রাজপথে, গুলি খেলায়, হাজতে, নির্যাতিত খালেদা জিয়ার, তারেক জিয়ার, জনগণের, দক্ষিণের, উত্তরের, সারা বাংলার চলছে, চলবে, রাজপথে, আন্দোলনে, সর্বজায়গায় চলছে, চলবে। রহিম ভাইয়ের, সেলিম ভাইয়ের, ফারুক ভাইয়ের, সালাম ভাইয়ের, সলিম ভাইয়ের, আমির ভাইয়ের, সকল থানা, উত্তরের, দক্ষিণের, রাজপথে, পূর্বে ছিলাম, এখন আছি, সামনে থাকবো। রহিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রহিম ভাইয়ের ভয় নাই, রহিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, রহিম ভাই এগিয়ে চলো, রহিম ভাই যেখানে।
মধ্যে এবং সদস্য সচিব আলামিনের নেতৃত্বে উপস্থিত নেতৃবৃন্দ ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সবাইকে সুশৃঙ্খলভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এবং এই ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যেসব নেতৃবৃন্দ গুম হয়েছে।
সমবেদনা জানাতে গুমের মতো মানবতা বিরোধী অপরাধের প্রতিকার এবং জড়িত ব্যক্তিদের যথাযোগ্য শাস্তি প্রদানের দাবিতে বিশ্বব্যাপী সংহতি প্রকাশ করে আজকের দিনটি 30শে আগস্ট পালন করে আসছে। 2006 সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে গুম বিরোধী সনদ গৃহীত হয়। বিশ্বের 32টি দেশ এটি অনুস্বাক্ষর করার পর 2010 সালের ডিসেম্বরে International Convention for Protection of All Persons Against Enforced Disappearances সম্মেলনে এই সনদটি কার্যকর করা হয়। উক্ত সনদে আন্তর্জাতিক দিবস হিসাবে 30শে আগস্টকে গুমের শিকার সদস্যদের প্রতি সহানুভূতি জানিয়ে সংহতি প্রকাশ করে 30শে আগস্টকে একটি আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। আজকের এই সংহতি সভায় উপস্থিত আমাদের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আমাদের এই সংহতি সভার সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিগত 15 বছরে বাংলাদেশে আনাচে কানাচে গুম হয়ে যাওয়া পরিবার যারা আছেন, সেই ব্যক্তিদের পরিবারের সদস্যবৃন্দ, যারা প্রত্যেক বছর এই দিনে, এই 30শে আগস্ট বিভিন্ন জায়গায় বিভিন্ন বেসরকারি সংস্থাগুলোতে গিয়ে তাদের দাবি উত্থাপন করেন, আমরা আমাদের স্বজনকে ফিরে চাই। আমরা তাদের সকলকে সাথে নিয়ে আজকে আপনাদের কাছে এখানে এসেছি। আমরা সংহতি প্রকাশ করছি, সমবেদনা প্রকাশ করছি। আজ আমরা পুরো বাংলাদেশ মাফিয়া তন্ত্রের পতন এবং গণতান্ত্রিক বাংলাদেশের সূচনার মধ্যবর্তী একটি সময় অতিক্রম করছি। বিগত 15 বছরের দীর্ঘ সময় ধরে বাংলাদেশে গুমের মতো মানবতা বিরোধী অপরাধকে ভিন্নমত দমনের হাতিয়ার হিসেবে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দীর্ঘ সময় ধরে প্রতি বছর গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এবং তাদের পরিবারের সাথে সংহতি প্রকাশের নিমিত্তে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে আসছে।